তথ্য উপাত্তের ঘাটতির মানুষ যদি বলতে পারে 2024 এবং 2026-এ এই হতে যাচ্ছে, ওনারা বলতে পারল না কেন? বাংলাদেশ সরকারের বর্তমান দুর্ভাগ্য হলো তার নীতি নেতৃত্ব খুব দুর্বল হয়ে গেছে, সমন্বয় খুব দুর্বল হয়ে গেছে। ওনাদের নীতি ব্যাখ্যা করার জন্য কোনো সেই ধরনের আমি মানুষ দেখছি না এই মুহূর্তে, এবং যাদের দায়িত্ব তারা সেই দায়িত্ব পালন করেন বলে মনে হয় না, যার ফলে বাজারও কিন্তু সেই অর্থে সংকেত পায় না। বাজার যদি সংকেত না পায় তাহলে নীতির উপর ভরসা আসে না। এই যে আপনারা বললেন একটু আগে যে সুদের হার এবং একই রকমভাবে ব্যাংক একীভূতকরণ করার কথা এবং আপনি বিনিময় হারের এই যে সমস্যাগুলি হয়েছে, এটার একটা বড় কারণ হলো যে একদিকে বড় কারণ হলো নীতি সমন্বয়ের অভাব, আরেক দিকের বড় কারণ হলো এগুলিকে মোকাবেলা করার জন্য যে রাজনৈতিক শক্তি দরকার, সেই রাজনৈতিক শক্তির চেয়ে সুবিধাভোগীদের সামাজিক রাজনৈতিক শক্তি অনেক বেশি। সেই জন্য আপনার এই মুহূর্তে আপনি কেন্দ্রীয় ব্যাংকের থেকে প্রশাসনিকভাবে নির্দেশনা দেওয়ার পরেও
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দেখেন কিভাবে মালিকানা বদল হয়ে গেল। মালিকানা বদল হয়ে যাওয়ার আমরা তো অন্য অভিজ্ঞতা আছে, আমি ব্যাংকের নাম বললাম না, অনেক লোকের ব্যাংকের ওখানে টাকা আছে, আমার পক্ষে নাম বলাটা অনুচিত হবে, কিন্তু তার ভিতরেও তাই হচ্ছে। আমরা তো এটাও জানি না যে ওই ব্যাংকগুলোর যে সমস্ত খেলাফি ঋণ আছে এর দায়িত্ব কে নিবে? আজকে আপনি একত্রিত করবেন, কালকে কি আবার সরকারের পক্ষ থেকে ওগুলি মাফ মুক্তি দিয়ে দেওয়া হবে? আপনার স্বচ্ছতার অভাব, আবার ওই তথ্যের ঘাটতি, আবার ওই জবাবদিহিতার সমস্যা ওখানে রয়ে গেছে। আমি মনে করি রেমিটেন্স, বিনিময় হার ইত্যাদির বিষয় রয়ে গেছে। আরেকটা বিষয় খুবই আপনারা জিজ্ঞেস করেছেন দায় দেনা পরিস্থিতির ব্যাপারে। দায় দেনা পরিস্থিতির প্রথম কাজটা হলো যেটা ইআরডি করে, সাস্টেনেবিলিটি অ্যাসেসমেন্ট করে, অর্থাৎ আপনার টেকসই করার যে তথ্য উপাত্তর ভিত্তিগুলো, সেই তথ্য উপাত্তের ভিত্তিগুলোকে পুনর্বিবেচনা করে স্বচ্ছতার সাথে মূল্যায়ন করেন। আমি আপনাদের জিজ্ঞেস করি, আমার মতো অজ্ঞ মানুষ, তথ্য উপাত্তের ঘাটতির মানুষ যদি বলতে পারে 2024 এবং 2026-এ এই হতে যাচ্ছে, ওনারা বলতে পারল না কেন? ওনারা কেন ঠিক মতো এই খবরটা বলল না? ওর জন্য কি যে আমলা এই হিসাবটা করেছিল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যেই কথা শুনতে চায় সেটা বানিয়ে ওটা ওনার বলেছিল, তার দায়িত্ব কে, জবাবদিহিতার কে করবে? বুঝেছেন আপনি? তথ্য উপাত্ত তো আপনার তো তথ্য উপাত্তের অপঘাত একটা, আর অপতথ্য তার চেয়েও খারাপ।
অপতথ্য তার চেয়েও খারাপ, এবং সেই অপতথ্যের ব্যবহার করে যখন আপনার স্বচ্ছতা থাকে না, জবাবদিহিতা থাকে না, তখন করে। দেখেন এই যে দায় দেনা পরিস্থিতি, আপনারা দেখেছেন রূপপুর পাওয়ার প্ল্যান্টই তো 2026-এ সবচেয়ে বড় ধাক্কা দিবে, এবং রূপপুর পাওয়ার প্ল্যান্টে আমরা ইতিমধ্যে 2 বছরের আরও সময় চেয়েছি। এইরকম ঘটনা আরও ঘটবে। তাহলে যদি তাই হয়, তাহলে দ্বিতীয় কাজটা হলো, আমার যদি রিশিডিউলিং করতে হয়, যদি আমার দায় দেনা পরিস্থিতিকে সমন্বয় করতে হয় আগামী দিনে, তাহলে এইটার জন্য একটি পরিকল্পনা নেওয়া দরকার।